আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমাদের দেশে একটি কনসেপ্ট মুসলমান শিয়া সুন্নি সালাফিদের মধ্যে দেখা যাচ্ছে, তারা তাদের ধর্মগুরুদের কাছ থেকে শুনছে ব্যাংক থেকে টাকা নিয়ে কোনোভাবে বিজনেস করা যাবে না, ফ্ল্যাট বাড়ি তৈরি করা যাবে না বা ঋণ নেওয়া যাবে না। মনে রাখবেন, মুদ্রা থেকে ঋণসৃষ্টির মাধ্যমে সরাসরি মুদ্রা জেনারেট করা কখনো রিবা নয়, যেটিকে বাংলা ভাষার লোকেরা সুদ মনে করে। কোরআনের দৃষ্টিতে সুদ বলতে কোনো শব্দ নেই, রিবা বলা হয়েছে কোরআনে। তো হালাল বিজনেসে কখনো মূলধন খোয়ানোর গ্যারান্টি থাকে না, এটি আপনাকে জানতে হবে। একটা বাড়ি করে তার ভাড়া আদায় কখনো রিবা হতে পারে না, যদি কিনা খুমুস দেওয়া হয়, অন্যথায় সেটি রিবা হয়ে যাবে। বাড়ি তৈরিতে ব্যাংক থেকে ঋণ নিয়ে বাড়ি তৈরি করা হলে সেটা অবশ্যই রিবা এফেক্ট কারবার হবে না, এটি আপনার আমার মাথায় যেন থাকে। কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানান ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি ওয়া ইলাইহি তুরজাউন। এমন কে আছে যে আল্লাহ তাআলাকে সুন্দরভাবে কর্জ দান করবে, আল্লাহ সেই জন্য তাকে অনেক গুণ বাড়িয়ে দিবেন। সংকুচিত এবং সমপ্রসার প্রসারিত আল্লাহ তাআলাই করেন এবং তোমরা সবাই আল্লাহ তাআলার কাছে ফিরবে। তো আপনি যদি রিবাখোর হন, যাকে বাংলা ভাষার লোকেরা সুদখোর বলে, তো রিবাখোর যদি হন তাহলে আপনাকে জানতে হবে শয়তান আপনাকে ঝাপটে ধরেছে। রিবা কি জিনিস? অবৈধভাবে মাল দৌলত অর্জন করার যত পন্থা রয়েছে এগুলি সব রিবার পথ। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাত্তর আয়াতে কি বলা হচ্ছে? আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুন ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতু শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলু রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা ফামান জাআহু মাউইযাতু মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ ওয়া আমরুহু ইলাল্লাহ ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন।
যে সকল লোকেরা রিবাখোর তথা অবৈধভাবে মাল দৌলত খাওয়ার চক্করে থাকে, সে বিএনপির নেতা নেত্রী কর্মী হোক, আওয়ামী লীগের নেতা নেত্রী কর্মী হোক, ধর্মজীবী মৌলবীদের বানানো ধর্মের খোয়াড়ের নেতা নেত্রী এবং কর্মী হোক, আল্লাহ বলছেন তাদের কোনো স্থায়িত্ব থাকে না। অথবা যত ব্যবসায়ী, ভেজাল ব্যবসায়ী হোক, যারা দ্বিগুণ তিনগুণ মুনাফা নিয়ে ব্যবসা করে চলেছে, যারা ডেট ওভার মাল দিয়ে পয়সা হাতিয়ে নিয়ে চলেছে, এরা সবাই রিবাখোর। এমনকি যারা খুমুসের শতকরা যে বিশ টাকা দিতে হয় সেটিও যারা খেয়ে চলেছে তারাও রিবাখোর। তা আল্লাহ বলছেন বরং তাদের ভিত্তি নড়বড় থাকে, কেননা শয়তান তথা ব্যক্তিত্বের চাহিদা পূরণে সে দিশাহারা থাকে। তার আসল কারণ কি? সেটি হলো, তাদের কথা হলো ওয়া আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, যেটি আল্লাহ বলেছেন, তারা বলছে ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, নিশ্চয় অবৈধ মাধ্যমে মাল বৃদ্ধি করা তো মেহনতের মতো, অথচ আল্লাহ ব্যবসা তথা মেহনতের মাধ্যমে মাল দৌলত অর্জন করাকে বৈধ বলেছেন, আর অবৈধভাবে মাল দৌলত অর্জন করাকে হারাম তথা কঠিনভাবে নিষেধ করেছেন। সুতরাং যে কোনো ব্যক্তির কাছে তার চিরস্থায়ী লালন পালনকারী রবের নিকট হতে সুন্দর উপদেশ পৌঁছেছে আর সে ব্যক্তি ভবিষ্যতের জন্য বিরত থেকেছে, তাহলে অতীতে যা ঘটে গেছে তা তো ঘটেই গেছে, তার ব্যাপারে আল্লাহ তাআলার উপর ন্যস্ত। তবে যারা পুনরায় আরম্ভ করবে তারাই অগ্নিবাসী হয়ে সে অবস্থাতে সবসময় পড়ে থাকবে। তো আমাদের দেশের বিএনপি মার্কা মুসলমানদের বলেন, আওয়ামী লীগ মার্কা মুসলমানদেরকে বলেন, যত নেতা নেত্রী কর্মী আছে অবৈধভাবে মাল খাওয়ার চক্করে রয়েছে। বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে যত চাকরিজীবী রয়েছে, প্রাইভেট সেক্টরে যত চাকরিজীবী রয়েছে, এরা সবাই নিজের বেতন থেকে যদি একটি টাকা বাড়তি নিজের ঘরে আনে তাহলে রিবাখোর। আবার যারা Quran মানার দাবিদার তারা যদি একশো টাকা লাভের থেকে বিশ টাকা না দেন সেটিও যদি খেয়ে ফেলেন, আবার একশো ঘন্টা সময়ের মধ্যে বিশ ঘন্টা সময় আল্লাহ তাআলার খাতিরে না দিয়ে যদি অন্য কাজে ব্যয় করেন, এরা সবাই রিবাখোর। আট নম্বর সূরা আল আনফালের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া আলামু আন্নামা গনিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু ওয়ালির রাসূলি ওয়ালিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াবনিস সাবিল ইন কুনতুম আমানতুম বিল্লাহ ওয়া মা আনজালনা আলা আবদিনা ইয়াওমাল ফুরকান ইয়াওমাল তাকাল জামআন আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
এবং তোমরা সবাই জেনে রাখবে, যে কোনো কিছু থেকে লাভ, যাকে গনিমত বলা হয়, লাভ হিসেবে তোমরা যা পাবে তা থেকে পাঁচ ভাগের এক ভাগ খুমুস আল্লাহ এবং আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূলের জন্য, তার ঘনিষ্ঠতর আত্মীয়দের জন্য, ইয়াতিম অনাথদের এবং কোরআনের কাজে যারা ব্যস্ত তাদের জন্য। যদি তোমরা আল্লাহ তাআলার প্রতি আস্থাবান হয়ে থাকো, আর আমি আমার বান্দার কাছে যা কিছু ফুরকান তথা সত্য ও মিথ্যার মাঝে পার্থক্যের দিনে দিয়ে থাকি, যেদিন দুটি জিনিস যাকাত এবং সাদাকাত একত্রে মিলিত হয়। আসলে আল্লাহ তাআলাই সকল বিষয়ের উপর কুদরত রাখেন, পূর্ণ ক্ষমতা রাখেন। তো এখন ব্যাংক থেকে আপনি টাকা পয়সা নিয়ে যদি ফ্ল্যাট বাড়ি করেন, সেখান থেকে যা লাভ আসবে ব্যাংকে কিস্তি দিবেন, আর আপনি সেই লাভের টাকাতে একশো টাকার মধ্যে বিশ টাকা দিয়ে দেবেন। চার নম্বর সূরা আর নিসাইয়ের উনত্রিশ আয়াতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম ওয়া লা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রাহিমা। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা নিজেদের একে অন্যের ধনসম্পত্তি অন্যায়ভাবে মোটেই খাবে না, তবে ব্যবসার উপলক্ষে নিজেদের সম্মতি অনুসারে খরচপত্রের কথা আলাদা। আর তোমরা কতলের মাধ্যমে নিজেদেরকে শেষ করবে না, আল্লাহ তোমাদের সাথে বড়ই দয়াময়, এ কথা সত্য সুনিশ্চিত। তা আপনি ব্যাংকের সাথে একটি ডেমো তৈরি করে ঋণ নিয়ে ফ্ল্যাট বাড়ি তৈরি করে গাড়ি রাস্তাতে নামিয়ে যদি আপনি ইনকাম করে সেখান থেকে লাভের পাঁচ ভাগের এক ভাগ আপনি সব খরচ বাদ দিয়ে প্রদান করতে পারেন, তাহলে এই পদ্ধতি কখনো quran হারাম বলে না। তবে ধর্মজীবী করে যারা খাচ্ছে, সে যে কোনো ধর্মের হোক না কেন, এদের কথাতে যদি যান তাহলে কিছুই আপনার দিয়ে হবে না অন্তত এই দুনিয়াতে।